গলায় লাইলনের ফাঁস দিয়ে স্ত্রীকে খুন করেছে স্বামী এবং আজ তাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত। আবারও জানিয়ে রাখি, গলায় লাইলনের ফাঁস দিয়ে খুন হন স্ত্রী এবং যাবজ্জীবন স্বামীর বাঁকুড়া আদালতে। এ বিষয়ে সরকারি পক্ষের আইনজীবী অরুণ কুমার চ্যাটার্জি তিনি জানান, গত 24/5/2020 তারিখে মেজিয়া থানার মুকুন্দপুর গ্রামের মেয়ে বৈশাখী বাউরিকে খুনের অভিযোগ ওঠে বেলিয়াতোড় থানার স্বামী আনন্দ বাউরির ওপর।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
এই বিষয়ে অরুণবাবু জানান, মৃত্যুর 8 বছর আগে বেলিয়াতোড় থানার মুকুন্দপুর গ্রামের মেয়ে বৈশাখীর সাথে বিয়ে হয় বেলিয়াতোড় থানার রামকানালি গ্রামের পেশায় শ্রমিক আনন্দ বাউরির সাথে। তাদের দুই সন্তানও হয়, একটি ছেলে এবং একটি মেয়ে। বিয়ের পর থেকে অত্যাচার চলতেই থাকতো শ্বশুরবাড়ির পক্ষ থেকে। বৈশাখীর বাবা ছিল না, অনেকদিন আগে মারা গেছে এবং মা ভাইয়েরা প্রতিবাদ করলেও কোনো ফল হয়নি। গত 24/5/2020 রাত্রিতে বৈশাখীর বাপের বাড়ির লোক খবর পায় গ্রামের লোকেদের কাছ থেকে বৈশাখীকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয় তার বাড়ি থেকে। এরপরেই বৈশাখী বাপের বাড়ির লোক সেখানে গিয়ে দেখে বাপের বাড়িতে কেউ ছিল না। জানতে পারে বেলিয়াতোড় গ্রামীণ হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে গিয়ে দেখে তাদের মেয়ে মারা গেছে। শ্বশুরবাড়ি কোনো লোকই ছিল না সেই সময়। এরপর ময়না তদন্তের পর বৈশাখীর স্বামী শ্বশুরবাড়ির বিরুদ্ধে খুনের মামলা দায়ের করে বেলিয়াতোড় থানাতে। ময়না তদন্তের রিপোর্টে উঠে আসে গলায় লাইলনের ফাঁস লাগিয়ে তাকে হত্যা করা হয়েছে। এই মামলায় সরকারি পক্ষের আইনজীবী অরুণ কুমার চ্যাটার্জি জানান, তারপরেই তার স্বামীকে গ্রেপ্তার করা হয়। এদিন বাঁকুড়া জেলা আদালতে তার স্বামীর বিরুদ্ধে 302 ধারা অর্থাৎ খুনের মামলায় শ্বশুরবাড়ির লোকেদের ক্ষেত্রে 498 ধারা রুজু করা হয়েছিল এবং স্বামীকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। গতকাল বাঁকুড়া জেলা আদালতে আনন্দ বাউরিকে দোষী সাব্যস্ত করেন অ্যাডিশনাল সেশন জাজ ফোর্থ কোর্ট মৌমিতা বসু। এদিন আনন্দ বাউরিকে বৈশাখী বাউরিকে মর্মান্তিকভাবে খুনের অভিযোগে বিচারক যাবজ্জীবন কারাদণ্ড, 10,000 টাকা অনাদায়ে আরও 6 মাস কারাদণ্ডের নির্দেশ দেন।
ঘটনা হয়েছিল, বৈশাখী বাউরি বলে একটি মেয়ে, তার হাজবেন্ড 24/5/2020 তারিখে তাকে গলায় ফাঁস দিয়ে নাইলনের দড়ি দিয়ে স্ট্র্যাঙ্গুলেশন করে, দিয়ে মার্ডার করে পালিয়ে যায়। এবারে ওই রাত্রেই এর বৈশাখীর বাড়ি হচ্ছে আপনার মেজা থানার মুকুন্দপুর গ্রামে। এই তো ওদিকে রাত্রে খবর দেওয়া হয় গ্রামের লোক, ওরা আসে, ওরা এসে শ্বশুর বাড়িতে যেয়ে দেখে যে বৈশাখী নেই, ওকে হাসপাতালে নিয়ে গেছে, বেলিয়াতোড় হাসপাতালে। এটা তারপর ওরা বেলিয়াতোড় থানায় যায়, দেখে পুলিশ এসছে, ডাক্তার ওকে হসপিটালে মৃত দেখে এবং থানায় খবর দেয়। তারপরে ওদের ঘরের লোক, ওর ভাই থানাতে লিখিতভাবে অভিযোগ দায়ের করে বেলাতোড়। আজকে আসামি আনন্দ বাউরিকে, স্বামীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন এবং 10 বছর, এই 10,000 টাকা ফাইন, অনাদায় 6 মাস।
কোন থানার কেস?
এটা বেলিয়াতোড় থানার কেস।
আর মেয়েটার বাড়ি কোথায় ছিল?
মেয়েটার বাড়ি ছিল মুকুন্দপুর মেজা থানা, আর ছেলেটির বাড়ি হচ্ছে তোমার রামকানালি বেলিয়াতোড়।